আইতাছি না বাবা, দেখছো আজকে অনেক ঠান্ডা, চলো এই ঠান্ডার মধ্যে কিছু ভাজা পোড়া খায় আসি নিচে থেকে।
ভাই আমি শীতের মধ্যে কোনো জায়গায় যেতে পারবো না ভাই,
প্লিজ চলো না, গরম গরম কিছু খাইতে ইচ্ছা করতেছে।
আর প্রচুর ঠান্ডা, আমি ঘরের মধ্যে উডি পরে বসে রইছি, কম্বলের তলে বসে রইছি, আমি কোনো জায়গায় যেতে পারবো না ভাই।
তাহলে তুমি আমার ঘরে বানায় খাওয়াও।
ঘরে বানায় খাওয়াইতে পারি যদি তুমি হেল্প করো সেই ক্ষেত্রে।
ওকে ঠিক আছে, আসো।
আমার বাজ পাখির জন্য তো এতটুকু করা লাগবেই ভাই। তুমি যখন বাজা বাড়া খাইবার চাইছো, দেখতে হইবো ফ্রিজে কি আছে, তোমার চুলার পারে কি আছে, এটা দেখতে হইবো।
কি বানায় খাওয়াবো তাহলে তুমি আমারে?
দেখানোর পরে বোঝা ডিসাইড লমু যে কি খাওয়ান যায় তোমারে।
ওকে চলো দেখি।
এখনই খাওয়ান লাগবো না একটু পরে খাইলে?
না না এক্ষুনি আসো, আসো এক্ষুনি।
একটু পরে খাই, একটা জরুরি কাজ করতেছিলাম ভাই,
না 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 এক্ষুনি আসো। না তুমি আসো এক্ষুনি, খায়া করো।
একটু পরে খাও।
না না তুমি আসো তো এক্ষুনি।
আরে তোমার সবজি কি কি আছে? এগুলো আছে?
হুম, এই যে সব শীতের সবজি আছে, দেখো এখান থেকে তুমি কি বানায় খাবে।
আচ্ছা ভালো কথা, বেসন আছে? বেসন আছে এটা বলো, বেসন আছে তো?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা যাও, তোমার আমি একটা জিনিস রান্না করে খাওয়াইতেছি।
ওকে।
বাস শুরু হয়ে গেলাম। বাজ পাখির সেবায় রাজকুমার হাজির। বাজ পাখির খিদা লাগছে, এখন বাজ পাখির পেটটা ভরতে হইব। চিন্তা করলাম এতটি সবজি যেহেতু আছে, এখান থেকে কি করা যায়। বুদ্ধি পাইলাম ফুলকপির চপ বানান যেতে পারে। আগে কোনোদিন বানাই নাই, এই প্রথম বানামো। তো আপনারা সবাই দোয়া করেন যেন ভালো করে বানাইতে পারি। ফুলকপির চপের মধ্যে আবার গ্যাস থাকে অনেক, এর লেগে আগে লবণ দিয়া পানি দিয়ে এটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর একটা প্যানের মধ্যে পানি লয়ে নিলাম কিছু, পানির মধ্যে আবার একটু লবণও দিয়ে দিলাম। তারপর কড়াইটা চড়া দিলাম হলো চুলার মধ্যে। এতক্ষণ পানিটি ফুটতে থাকবো, লবণ পানিটা, আর আমি এর মধ্যে বেসনটাও গুলালাম। বেসনের মধ্যে আবার একটু হলুদ মরিচ দেওয়ান লাগবো, লবণও দেওয়ান লাগবো। তো এইটি আবার আমার হিগা দিয়েছে আমার বাজ পাখিটায়, এমনি এমনি করন লাগবো, কারণ বাজ পাখির আগেই কইছিলাম আমি খাওয়াইতে পারুম ঠিক আছে, কিন্তু হেল্প করন লাগবো তোমার আমারে। বাজ পাখি হেল্পটি করছে, জিনিসপত্র একটু আগা টাগা দিছে, আর একটু আইডিয়া দিছিল কেমনে কেমনে করন লাগে, কিন্তু কামটা আমিই করছি। বেসনের মধ্যে মশলাপাতি দিয়া বেসনের মধ্যে পানি টানি দিয়া ভালো করে গোলান শুরু করে দিলাম। তারপর দেখলাম পানিটাও ফুইটে গেল, বলক হয়ে পড়ছে পানিতে। তারপর আমার ফুলকপিটি সব পানির মধ্যে গরম পানিতে দিয়ে দিলাম।
কারণ ফুলকপির মধ্যে অনেক গ্যাস থাকে, এই গ্যাসটি যেন জায়গা। কারণ ফুলকপির যে কাঁচা গন্ধটা আছে ওইটা আবার ভাল লাগে না, খাইতে মজা লাগে কিন্তু কাঁচা গন্ধটা আবার ভাল লাগে না। এই কাঁচা গন্ধটা সরাইবার লেগা ফুলকপিটা লবণের পানিটা ভালো করে ফুটিয়ে দিব। আমি ফুটাইবার লেগা চুলায় দিয়ে দিলাম। এর মধ্যে আমার বেসনও গুলাগুলি হয়ে গেল গা। একটু ভালো করে লাইরা দেখলাম কেমন ভালো করে মিলছে নি নাকি কোনো দলাদুলা আছে। আমার পানি গরম হয়ে গেছে, ফুলকপিটিও সিদ্ধ হয়ে গেছে। আমি আর পরে একটা সাদা পাত্রের মধ্যে উঠা লইলাম, ভালো করে জড়া লইলাম পানিটি। তারপর আবার এটির মধ্যে হলুদ মরিচ লবণ দিয়া ভালো করে মাইখা লইতে হইব, কিন্তু আস্তে আস্তে দিবেন সবাই, কারণ হলো গিয়া যদি একবারে দিয়া দেন তা আবার কমানোর সুযোগ একটু কম আছে। এর লেগে আমি একটু অল্প অল্প করে দিয়া মাপটা বুঝতেছিলাম, যেহেতু আমি নতুন কারিগর, পুরান কারিগর না। তো নতুন কারিগর হিসাবে মনে করেন বুঝবার লেগে আগে অল্প অল্প করে দিয়া দেখতেছিলাম। তার মধ্যে এই রাঁধুনি যে মশলাটা আছে এটা অবশ্যই দিবেন, রাঁধুনি না দেন অন্যটা দেন, যে কোনো একটা দিবেন, অবশ্যই দিবেন। যে কোনো ভালো কোম্পানির একটা চাট মশলা ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা ভালো হইব। এর মধ্যে আমার মশলাপাতি সব দেওয়া হয়ে গেল। আমি আলা ভালো করে মাইখা লইলাম এটারে, আলা বেসনের মধ্যে ভালো করে মিলে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর অবশ্যই ভালো করে যেন বেসনগুলা ভিতরে ঢুকে এর দিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। মোটামুটি আমার ভাজাভাজি শেষ হয়ে গেল, আমি এখন উঠে আলাইতাছি। আর হ, আমার মতো আপনারাও এরকম বউরে খুশি করবার লেগে এই ধরনের জিনিসপত্র ভাইজা ঘরে খাওয়াইতে পারেন। বউরে খুশি করবার লেগে এতটুকু কষ্ট তো করাই যাইতে পারে, ঠিক না ভাই?
Ready, one two three, complete. এই নাও তোমার জন্য সারপ্রাইজ। শান্তি আলা আলা পেটটা বইরা খাও।
Yes, thank you, thank you. <laughs> Thank you so much.